বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো চিকেন ফ্রাই বানানো, কিভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্বাদে চিকেন ফ্রাই বানানো যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলো চিকেন ফ্রাই বানানো যাক। কাম। প্রথমে দিয়ে দিব আদা রসুন জিরা বাটা, এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে সয়া সস, এরপর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া, দেব সামান্য লবণ। এখন ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মাখিয়ে এখন আমরা ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমরা চিকেন ফ্রাই বানানোর ময়দাটা রেডি করে নেব। এজন্য আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 2 3। এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। চিকেনটা দেখুন, মশলাটা কিন্তু এর গায়ের মধ্যে। এখন আমরা 1 পিস 2 পিস করে এটাকে ভালোভাবে ময়াম করে নেব। এখন আমি এটা পানির মধ্যে দিয়ে দেব, আবার পানির মধ্যে থেকে উঠিয়ে ময়দার মধ্যে দিয়ে দেব। এভাবে আমরা দুই একবার করলে চিকেনের গায়ে ঝুরঝুরে ভাবটা চলে আসবে। চিকেনটাকে আবার দিলাম। দেখুন কত সুন্দর গায়ের সাথে কিন্তু ঝুরঝুরে ভাবটা চলে এসেছে। এর আবার কি হয়েছে? তেল ঢেলে দিলাম, চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম। দেখুন চিকেন ফ্রাইয়ের পিসগুলো কত সুন্দর হয়েছে।
আমি এখন উল্টে পাল্টে ভেজে নেব চিকেন ফ্রাইগুলো একদম। আমার কিন্তু চিকেন ফ্রাই ভাজা একদম হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একবার আপনাদেরকে দেখিয়ে নেব। আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নেব। গরম গরম চিকেন ফ্রাই খেতে অনেক মজা না? হ্যাঁ,
মাম্মি, আমি চিকেন ফ্রাই খাবো।
তোমার হাতে এটা কে নিয়ে আসছো?
বাটি।
আগেই চিকেন ফ্রাই খাওয়ার লোক চলে আসছে আমার। তুলে নেব।
মাম্মি।
ফাইনালি গাইস, দেখুন আমার চিকেন ফ্রাই কিন্তু রেডি। এখন আমি টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। একদম ধোয়া উঠছে। বিসমিল্লাহ। সুপার।